তো আল্লু অর্জুন ফ্যানদের জন্য একটা হেভি গুড নিউজ, আঠেরোশো কোটির ক্লাবে Pushpa two আজকে পা রাখলো। মানে এটা জাস্ট রেকর্ড, মানে রেকর্ড। Pushpa two যেভাবে চলছে এখনো অবধি, মানে রেকর্ড। তামিল ইন্ডাস্ট্রি যে প্রমাণ করলো যে ওরা বলিউডের ধার ধারে না, এইভাবেই মানে আঞ্চলিক ভাষা বলে। অ্যাকচুয়ালি বলিউড সিনেমা কি করতো না, ওরা আঞ্চলিক স্টারদের না মানে একদম খুব নিচু চোখে দেখতো। মানে ওরা কি মনে করতো, টলিউড মানে সিনেমা মানেই শাহরুখ খান, সালমান খান, আমির খান এরাই, আর এরা কোন অভিনেতা না, এরা মানে পাত্তা দিত না। সেখানে আঞ্চলিক স্টার হয়ে আল্লু অর্জুন যে প্রমাণ করলো যে আঞ্চলিক স্টাররা যে সেরা হতে পারে, তারা কাজ শুধু এইটা না, মার্কো সিনেমাও তোমরা অলরেডি দেখেছো নিশ্চয়ই, মার্কো সিনেমার স্টোরিটাও শুনেছো, যেভাবে ভায়োলেন্স আর যেভাবে অ্যাটাক দেখিয়েছে, যেভাবে অ্যাকশন দেখিয়েছে, বলিউডের যে অ্যানিম্যাল বেরিয়েছিল রণবীর কাপুরের, সেটাকেও পিছনে ফেলে দিয়েছে। তো অলরেডি আমি এটাই চাই যে আঞ্চলিক ভাষার স্টাররা এগিয়ে আসুক এইভাবে, কারণ শুধু বলিউডকে রাজত্ব করলে দিলে বলিউড কে সবসময় বলিউডই রাজত্ব করবে। হ্যাঁ অবশ্যই শাহরুখ খান, সালমান খান এরা আমাদের আবেগ, ছোটোবেলা থেকে আমরা এদের দেখে এসেছি, খুব ভালো লাগে প্রত্যেক। কিন্তু তাই বলে ট্যালেন্ট তো সব ভাষার লোকদেরই আছে, শুধু মহারাষ্ট্রের লোকরাই যে শুধু কাজ করবে আর যারা ওয়েস্ট বেঙ্গল বলো, তবে তামিল তেলেগু এরা কাজ করে, এত ঠিক না। এতদিন যা পারতো না, এমনও সময় গেছে আমি শুনেছি তামিল ছবির হিরোদের সাথে কাজ করতে যেত না বলিউডের নায়িকারা, এখন নিজেরা ম্যানেজ করে করে ওদের বলছে আমাদের সিনেমায় নাই। Pushpa টুতে কাজ করার জন্য অনেক বলিউডের হিরোইনও ছিল, কিন্তু তাদের নেওয়াই হয়নি। যাই হোক ফাইনালি খুব ভালো একটা রেশমিকাকে নিয়েছে, সেই সুন্দরী আর সেই লাগে আমার রেশমিকাকে, হেভি দেখতে, খুব ভালো একটা কাস্ট। আর সব থেকে বড় কথা আঠেরোশো কোটি, ভাবতে পারছো আজকে কোথায় ধারে কাছে নেই বলিউডের কারোর সিনেমা। শাহরুখ খানের আছে, শাহরুখ খানের জওয়ান টু চোদ্দোশো কোটি, সে কবে পেছনে ফেলে দিয়েছে। তবে হ্যাঁ এখনও সামনে আছে আমির খানের ওই দু হাজার কোটি দঙ্গল, সেটা পেছিয়ে যাবে, সেটা পেরোতে পারবে কিনা আমি জানি না, তবে ভালোই। তবে এখনও পর্যন্ত হ্যাঁ এটা ঠিক দঙ্গলের রেকর্ড এখনও পর্যন্ত এক জায়গাতে আর কেউ ভাঙতে পারেনি, শাহরুখ খান সালমান খান কেউ ভাঙতে পারেনি। তো এই মুহূর্তে যে Pushpa two যা রেকর্ড করে দিল, সালমান খানের সামনে বিশাল চ্যালেঞ্জ। সালমান খানের সিনেমা যদি হাজার কোটি বিজনেস না করতে পারে আগামী ছবি সিকান্দার, টিজার যা করেছে মারাত্মক করেছে, কিন্তু সেইভাবে যদি দু হাজার কোটি টাকা, হাজার দু হাজার না করে হাজার কোটি টাকাও না করতে পারে, সালমান খানের কেরিয়ার খতরে মে হয়ে জায়গা। আর এই মুহূর্তে আল্লু অর্জুনের যা ক্রেজ আমি দেখছি, যা ক্রেজ, এই যদি ঠিকঠাক চালাতে পারে আল্লু অর্জুন, ওই লোককে কেউ ঠেকাতে পারবে না বস। ও শালা যে ও মানে ওর পিছনে মানে শাহরুখ খান ফারুখ খান সবকে পিছনে ফেলে দেবে ও, মানে অল ওভার ইন্ডিয়াতে বলছি, এটা কোনো বাংলার ব্যাপার বলছি আমি, অল ওভার ইন্ডিয়াতে বলছি। কারণ Pushpa two তো আমি দেখেছি ভাই, যা অ্যাকশন করেছে, মানে লোকটা তিনশো কোটি টাকা যে নিয়েছে না, ও ও সেটা ডিজার্ভ করে, he deserve three hundred crore. What a acting ভাই, অ্যাক্টিং, এক্সপ্রেশন, ডান্স, কি নেই লোকটার মধ্যে, আল্লু অর্জুনের মধ্যে কি নেই। তিনশো কোটি টাকা কোনো ব্যাপারই না ভাই, তিনশো কোটি টাকা নিয়েছে, তুলে দিয়েছে আঠারোশো কোটি অলরেডি, এখনও চলছে, এখনও Pushpa অনেক জায়গায় হাউসফুল যাচ্ছে অল ওভার মানে ইন্ডিয়াতে, ওয়ার্ল্ডেও চলছে।
মানে বলিউডের বিষ দাঁত পুরো ভেঙে দিয়েছে Pushpa একদম। বলিউডকে আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু ওদের যে দাদা, আমি কারো দাদাগিরি ভালো লাগে না, সবাই ট্যালেন্ট, সবাইকে নিজের যা ওর যোগ্যতা অনুযায়ী কাজ করে দেওয়ার সুযোগ দেওয়া আছে, কিন্তু বলিউড যেটা করতে চাইতো না। এখানকার অনেক হিরো হিরোইন আছে, তারা প্রচণ্ড অহংকারী। তারা সাউথের মানুষরা সবচেয়ে ভালো লাগে ভারতীয় সংস্কৃতিকে বজায় রেখে যেটা যে সিনেমাগুলো করে না, জাস্ট এক কথা অসাম লাগে, অসাম। তো এটাই আমি তোমাদের দেখালাম যে Pushpa টুর রেকর্ড ব্রেক কালেকশন হয়েছে আঠারোশো কোটি টাকা। তোমরা অবশ্যই শেয়ার করো পারলে এটা কেমন লাগলো তোমাদের। চলো আজকের জন্য এইটুকুনি, পরবর্তী ভিডিওর জন্য আমার ও ভালো একটা ভালো কথা, আমার চ্যানেলের নাম আমি খুব শীঘ্রই শেয়ার চেঞ্জ করতে পারি, সৌমাল্য মিত্র ওয়ার্ল্ড বা সৌমাল্য ওয়ার্ল্ড এরকম একটা নাম হবে। তোমরা আমার চ্যানেলটাকে একটু মানে মানে মনে রেখো, ওই নামের নাম চেঞ্জ অনেক সময় না পেলে ওই নাম দিয়ে সার্চ করলে পেয়ে যাবে। আমি বলে দেবো এর মধ্যে কোন নামটা আমি দেবো।